Audio Jungle.
Bhatpara থানার রায়বাহাদুর রোডে রেলের পুকুর থেকে বৃদ্ধার মৃতদেহ ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ালো। বৃহস্পতিবার বেলায় স্থানীয়রা পুকুরে পড়ে থাকতে দেখে একটি মৃতদেহ। ভাটপাড়া থানায় পুলিশ মৃতদেহকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। যদিও মৃতদেহের নাম পরিচয় এখনও জানা যায়নি।
ডুবছিল দিয়ে আমি, হ্যাঁ ডুবে যাচ্ছিলো।
ডুবে যাচ্ছিল,
আমি ওই পার দিয়ে আস্তে আস্তে ওনার দম তোড়ে দিলাম, আমি তাও বার করলাম ওইখান দিয়ে।
মানে চান করতে গিয়ে ডুবে যাচ্ছিল।
হুম হুম চান করতে এই তিরিশ পঁয়ত্রিশ মিনিট হবে।
কখন দেখেছো?
কোন দিক দিয়ে নেমেছিল?
ওইখান দিয়ে নেমেছিল, ঘাটে দিয়ে নেমে এই এইভাবে এইদিকে চলে আসলো রায়বাহাদুর রোড।
মানে এই ঘাটের নামটা কি? জায়গার নামটা কি?
তুমি কি এখানেই ছিলে তখন? কি করছিলে?
হুম, হ্যাঁ আমি ও পারে বসেছিলাম,
আচ্ছা আচ্ছা,
লোকালে ছিলাম, বসেছিলাম এমনি হাওয়া খাচ্ছিলাম গরম, ওই গাছে তোলা।
না, তখন কি করছিলে তুমি? কোথায়?
ওখান থেকে দেখছো যে বডি ভাসছে।
আমি দেখলাম এই বুড়োটা ঢুকলো ওইখানে চান করতে করতে আর হঠাৎ ভেসে গেল।
আচ্ছা আচ্ছা,
ওইখান দিয়ে আমি দৌড়িয়ে আসলাম, আমরা চার পাঁচজন ছিলাম, দৌড়িয়ে আসলাম। তখন বার করলাম, তখন আঙুল নড়ছিল নড়ছিল, তখন তুললাম উপরে, তখন ডেট করে দিলাম।
চেনা লাগছে?
না, চেনা নেই, না এলাকার নেই।
এলাকার কেউ হতে পারে?
এই পুকুরে কি চান করের মানুষ?
হ্যাঁ মানুষ চান করে।
এ পুকুরের নাম কি?
এটা হচ্ছে পাম্পুকুর।
পাম্পুতলা।
হুম,
বামপুতলা।
কি নাম হলো আপনার?
রাজেন চৌধুরী, রায়বাহাদুর রোড।
এলাকার নাম?
Audio Jungle.